মাফিয়ারা বা সরকারি যারা ছিল তারা। 1/11-এর শুরুতে আমরা পোর্টকে এফিশিয়েন্ট করার যখন চেষ্টা করলাম, তখন দেখি এক লোক ওই পোর্ট হাইকোর্টের অর্ডার নিয়ে ঘুরতেছে, পোর্টের সামনে ঘুরতেছে। আমার অফিসার কর্নেল তোফায়েল তারে ধরে নিয়ে আসছে যে স্যার, এ দীর্ঘদিন আগে টেন্ডারে পোর্টের এই সিসিটি এনসি কি বলে কর্ণফুলী টার্মিনাল অপারেট করার পারমিশন পাইছে, টেন্ডারে জিতছে, কিন্তু তারে পোর্টে ঢুকতে দেয় না। তখন আমি তারে ওই পোর্ট চেয়ারম্যানের কাছে পাঠাইলে he entered and he took over. And 16 বছর পরে যে পোর্টের মানে ওই টার্মিনাল অপারেশন থেকে শুরু করে পোর্টের বাথরুম পরিষ্কার পর্যন্ত সব সে করতো। এবং আলটিমেটলি এটার যে মাফিয়া যেটা ছিল শেখ রেহানা বা তারেক সিদ্দিক, এরা একটা, এবং ওই সাইফ পাওয়ারটেক তার বোন নামে, শালার নামে, ভাইয়ের নামে, কাজের বেটির নামেও কোম্পানি খুলে খুলে সব কাজ নিত, কাউকে ঢুকতে দেয় নাই। এটা নিয়েছিল কিন্তু পোর্টের কারাপশন, এবং এটা টোটাল ফ্যাসিলিটিটা ভোগ করতো এই গভর্নমেন্ট রিলেটেড যারা ছিল, লোকাল এমপি মিনিস্টার্স যারা ছিল, তারা লুটে পড়তে। তো সেই হিসেবে কিন্তু পোর্টকে এফিশিয়েন্ট করার জন্য একটা মেজর চেঞ্জ প্রয়োজন ছিল, এবং সেই হিসেবে যদি দেওয়া থাকে, আমি মনে করি if they have given the best, আমি জানি না সরকার, বিশেষ করে এই পানগাঁও নিয়ে খুব সিক্রেসি মেনটেন করা হয়েছে।
হুম।
পানগাঁওতে কিভাবে 22 ইয়ার্স এর কন্ট্রাক্ট দেওয়া হয়েছে এটা কিন্তু পেপারে আসে নাই, ইয়েরটা কিছুটা হলেও আসছে, চিটাগংয়েরটা 250 কোটি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এখানে টাকার হিসাবটা কোটিতে বলতেছে, বাট আমি কোনো ফরেন কোম্পানির সাথে ডিল করলে আমি কিন্তু টাকাটা বলবো ইন ডলার্স, তাই না?
হুম।
সে তো ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে আসবে।
হুম।
এখানে বলতেছে 250 কোটি টাকা ক্যাশ দেওয়া হয়েছে, তার মানে এটার মধ্যে কোনো ঘাপলা আছে, তাহলে টাকার হিসাব কেন হবে?
হুম।
এবং সে ভবিষ্যতে 6700 কোটি টাকা ইনভেস্ট করবে। এই জিনিসগুলোর মধ্যে একটা কিন্তু আছে। টোটাল যেটা আমি হিসাব পেলাম $550 মিলিয়ন এপি মেলার করবে, আর আপনার যেটা সুইস যেটা মেডলগ যেটা নিচে সেটা $40 মিলিয়ন করবে, ভবিষ্যতে 400 করতে পারে পানগাঁওতে যদি ডেভেলপ করে। এই দুইটা পোর্টই এফিশিয়েন্ট, দুইটা টার্মিনাল কিন্তু এটা কিন্তু পুরা পোর্টের একটা অংশ, এবং যেটা বলতেছে লালদিয়া যেটা, সেটা কিন্তু জাস্ট নিউ প্লেস, একটা চরের মধ্যে নতুন একটা জায়গা।
হুম।
এটা কিন্তু আমরা পোর্টের বলতে কর্ণফুলীর যে লাইনটা দেখি ওইটা লাইন না, লাইনের বাইরে একটা।
হুম।
তো সেই জিনিসটা বুঝতে হবে যে এই এখানে নতুন একটা টার্মিনাল ডেভেলপ করবে এবং totally and it will be certainly efficient, কোনো সন্দেহ নাই। একটা one of the best operators of the world কাজ করবে। এখন ডিলটা কি হয়েছে সেটা নিয়ে প্রশ্ন, এবং এটাতে যদি খুব এক্সপেন্সিভ হয়ে যায় তাহলে then it is a problem. Port handling যদি এফিশিয়েন্ট হয় ফাইন, ব্যবসায়ীরা উপকৃত হবে, জনগণ কম প্রাইসে আশা করবে, তখন অন্য পার্টটাও কিন্তু পোর্টের যেটা সরকার কন্ট্রোল যে পার্ট এখন যেটা আছে সিসিটিএনসি, এটা কিন্তু তখন এফিশিয়েন্ট হওয়ার চেষ্টা করবে, তখন এটার অনেক ইররেগুলারিটি গুলো কমে যাবে আমরা আশা করি। But everything will happen after 3 years. এখন যেটা বলতে পারি যে সরকার বা 12 দল বা 20 দল কেন এটা অবজেকশন দিচ্ছে, মানে এটা তো ইলেকশনের পরে হলে ওই ভাগ বাটোয়ারাটা তারা পাইতো,
হুম।
হুম।
আর কোনো কনফ্লিক্ট না কিন্তু। এই পুলিশের নিয়ে ভয় নেই কেন?
মানে আপনার কি মনে হয় যে সরকার যে সরকারে আসতো সেই সরকারই এটা করত। কিন্তু এই সরকার
অবশ্যই করতো, অবশ্যই না। এই টার্মিনাল এটা তো হাসিনাও ডিল করে ফেলছিল, হাসিনাও কিন্তু একটা ডিপি ওয়ার্ল্ডের সাথে ডিল করে ফেলছিল।
হুম।
এখন সেটাও কিন্তু ওই শেখ রেহানায় জড়িত ছিল, বাট সেই ডিলের সাথে সেটা কমপ্লিট করতে পারে নাই বা অন্যান্য প্রায়োরিটির কারণে হয়তো সেটা শেষ করতে পারে নাই। বাট পোর্টকে এফিসিয়েন্ট করার জন্য আমাদের টেকনোলজি ট্রান্সফার হওয়া বা best standard of the world এটা আনা উচিত। কারণ আমাদের পোর্টের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে 405টা পোর্টের মধ্যে 334 হচ্ছে আমাদের চিটাগং এর স্ট্যান্ডার্ডটা, মানে চিটাগং পোর্টের পজিশন হচ্ছে 334, মানে এর থেকে খারাপ তো আর হইতে পারে না। বাট আমরা কিন্তু ওয়ার্ল্ডের অন্যান্য স্ট্যান্ডার্ডে কিন্তু এত নিচেই নাই। তো সেই হিসেবে চিটাগং পোর্টকে এফিসিয়েন্ট করার অবশ্যই প্রয়োজন ছিল। বাট আমি মনে করি যে এটার সাথে সাথে যথেষ্ট যখনই এই বিদেশি টার্মিনাল আসবে, সাথে সাথে আমাদের পার্টটা যেটা গভর্নমেন্ট কন্ট্রোল করতেছে এটাতেও কিন্তু এই স্ট্যান্ডার্ড ফিরিয়ে আনা যাবে যদি ট্রান্সপারেন্সি আসে। বাট মূল বিষয়টা হচ্ছে যে পোর্ট অথরিটি কি চায় যে আমি ট্রান্সপারেন্ট হব, সরকার কি চায়, শিপিং মিনিস্ট্রি কি চায়, হেড অফ the Government কি চায়, পলিটিক্যাল পার্টি যেটা পাওয়ারে আছে সেটা কি চায়, সেটা হচ্ছে আমাদের decision.
hmm.
If they want that it should be most efficient, ওই এপি মিলারের আসার প্রয়োজন ছিল না, যেটা আছে যে পার্ট এটা দিয়ে যথেষ্ট ছিল।
হুম।
আমাদের আর একটা জিনিস আমার পুরো ডিসকাশনে ব্লাইন্ড রাখা হয়েছে একটা পার্ট, মানে এটা কেন আমি বুঝলাম না। আমাদের একটা ডিপ সী পোর্ট হচ্ছে, এটা নিয়ে কিন্তু কোনো আওয়াজ নাই।
হুম।
মাতার বাড়িতে একটা ডিপ সী পোর্ট হচ্ছে, সেটা হলে বাংলাদেশের সিচুয়েশন কি চেঞ্জ হবে এটা নিয়ে কিন্তু কোথাও আলাপ নাই। আমরা ওইটাকে কেন ডেভেলপ করছি না, ওটাকে কেন ব্লাইন্ড স্পটে রেখে দিয়েছি, ওখানে কেন একটা পাওয়ার প্ল্যান্ট বানায় ওইটার থেকে আমরা ওইটাকে পরিচিত করছি।
হুম।
But that is suppose to be a deep sea port. এবং ওইটা হইলে আমাদের সিঙ্গাপুর মালয়েশিয়া পোর্ট হয়ে যে ট্রান্সশিপমেন্ট সবগুলো কাজ কিন্তু বন্ধ হয়ে যেত, স্ট্রেট ট্রান্সপোর্টেশন টাইম কমতো এবং কস্ট কমতো। আমাদের সমস্ত cargo all over the world যেটা আসে, প্রথমে এটা আসে সিঙ্গাপুর অথবা মালয়েশিয়াতে, পেনাংয়ে, কিছু আসে কলম্বোতে, ওইখান থেকে আবার ছোট জাহাজে করে চিটাগং পোর্টে আসে, because Chittagong পোর্টে বড় জাহাজ ঢুকতে পারে না। এবং এটার কারণেই কিন্তু ওই মাতারবাড়ী ডিপ সি পোর্টটা হচ্ছে। ওইটা হইলেই কিন্তু আমাদের চিটাগং পোর্টের চাপ অনেক কমে যাবে।